আমরা মসজিদে জুল কিবলা তাইন, দুই কিবলাওয়ালা মসজিদের দিকে যাচ্ছি। দুই কিবলাওয়ালা মসজিদের ইতিহাস হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় আসার পরে, যেহেতু ইহুদিদের কিবলা, ইহুদিরা নামাজ পড়ে ইবাদত করে বাইতুল মাকদিসের দিকে ফিরে, বাইতুল মুকাদ্দাস যেটা ফিলিস্তিনে অবস্থিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু নির্দেশ করলেন যে আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 কিংবা 18 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন, দিল, অন্তর বাইতুল্লাহর সাথে লাগোয়া ছিলেন। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আসমানের দিকে তাকাইতেন, ওহির অপেক্ষায় থাকতেন যে কখন আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহর দিকে আল্লাহ রাসূলের কিবলাটাকে আবার পরিবর্তন করে দেবেন। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ তাআলা বলেন, আমি দেখছি আপনি বারবার আসমানের দিকে তাকাইছেন যাতে করে আপনার মন যেটা চায় বাইতুল্লাহর দিকে কিবলাটাকে পরিবর্তন করে দেওয়া, সে ওহির অপেক্ষায় আপনি বারবার আসমানের দিকে তাকাইতেন, সেটা আমি দেখেছি। আল্লাহ তাআলা 17 কিংবা 18 মাস পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসরের নামাজের সময়, দ্বিতীয় হিজরি সনে আসরের নামাজের সময় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এখন যে মসজিদে যাচ্ছি ওই মসজিদে আসরের নামাজ পড়াচ্ছিলেন। দুই রাকাত নামাজ শেষের পরে জিবরিল নামাজের মধ্যে আসছেন কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা আয়াত নিয়ে, যে আল্লাহ তাআলা আপনার কিবলাকে বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহর দিকে ফিরাই দিয়েছেন। এরপরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে ফিরে নামাজ পড়ছেন। এ কারণে এখানে দুইটা কিবলা আছে, দুইটা মিম্বার আছে। একটা মিম্বার হলো বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরানো উত্তর দিকে, আরেকটা মিম্বার হলো বাইতুল্লাহর দিকে ফিরানো। এখন যেটার দিকে ফিরে আমরা নামাজ পড়ি এটা হলো বাইতুল্লাহর দিকে ফিরানো। এর ঠিক উল্টা সাইডে আরেকটা মিম্বার আছে যেখানে দাঁড়াই আল্লাহর রাসূল দুই রাকাত আসরের নামাজ পড়ছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে। এই মসজিদের ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা এই মসজিদের মধ্যে মুসলমানদেরকে দুইটা কিবলায় নামাজ পড়ার তৌফিক দান করছেন। একটার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত পড়ছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, যেটা ফিলিস্তিনে অবস্থিত, ইহুদিরা যেটাকে কবজা করার চেষ্টা করতেছে। আরেকটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ছেন। এই কারণে এটাকে বলা হয় মসজিদে জুল কিবলাতাইন। জু মানে ওয়ালা, কিবলা তার মানে দুই কিবলা। এই মসজিদকে বলা হয় মসজিদে জুল কিবলাতাইন, দুই কিবলাওয়ালা মসজিদ। আমরা ওই মসজিদের দিকে অগ্রসর হচ্ছি যে মসজিদে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস এবং বাইতুল্লাহ নামাজ পড়ে উম্মতকে দেখাই দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদের বারাকাত নেওয়ার তৌফিক দান করুক।
আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদের ফুয়ুজ ও বারাকাত নেওয়ার তৌফিক দান করুক।
আমিন।
এই মসজিদের নূর আল্লাহ তাআলা আমাদের দিলের মধ্যে দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই মসজিদে নামাজ পড়ে ইবাদত করে আল্লাহর সান্নিধ্য অর্জন করার তৌফিক দান করুন।
আমিন।
ما هذا المسجد؟ ذو قبلتين؟ أيوه. U-turn. لا إله إلا الله। আমরা মসজিদে জুল কিবলাতাইন দুই কিবলাওয়ালা মসজিদের একেবারেই কাছাকাছিতে আছি। আগের মতো আমরা নামবো, অল্প সময়ের মধ্যে ইবাদত করে আবার ফিরে আসব
ইনশাআল্লাহ।
আমরা মসজিদে জুল কিবলাতাইনে ঢুকবো, দ্রুততার সাথে নামাজ পড়ে মুনাজাত দিয়ে ফিরে আসবো। 10 মিনিট সময়ের মধ্যে আমরা গাড়িতে উপস্থিত হবো। 10:30 বাজে, আমাদের আবার জোহরের নামাজের ওয়াক্ত আছে, সামনে আরো জায়গা আছে আমাদের দেখার, সেগুলো আমরা দেখে জোহরের নামাজের ওয়াক্ত হয়ে যাবে। এ কারণে খুব দ্রুত ইবাদত শেষ করেই মসজিদে চলে আসবো। ইবাদত যতটুকু করব মন দিয়ে করব, তাড়াহুড়া করে কোনো ইবাদত করব না। অল্প ইবাদত করব, মন দিয়ে ইবাদত করব। আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে আমরা মসজিদে কিবলাতাইনে চলে আসলাম। আমরা এখন কিছুক্ষণের ভিতরে মসজিদে কিবলাতাইনে প্রবেশ করব। খল রেজাল, পুরুষরা এই দরজা দিয়ে ঢুকতে পারে। মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর, মাশাআল্লাহ। আমরা মসজিদে কিবলাতাইনের দিকে প্রবেশ করতেছি, দেখতে থাকেন সকলে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে, মক্কা থেকে আসার পর আসরের নামাজের সময় তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেছিলেন। এমত অবস্থায় আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কেবলাটাকে ঘুরিয়ে দিয়েছেন। মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর করে সাজিয়েছেন।
প্রিয় দর্শক, এটা হলো মসজিদে কেবলাতাইনের খানা কাবার দিকে কেবলা, যেটা নবীজি আসরের নামাজ যখন পড়তেছিলেন তখন বলছিলেন যে আপনি বাইতুল মুকাদ্দাস থেকে ফিরে খানা কাবার দিকে আপনি কেবলা করে নামাজ পড়ুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদে কেবলাতাইনের প্রথম কেবলা। এটা হলো বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরানো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে বাইতুল মাকদাসের দিকে ফিরে নামাজ পড়তেন, কিন্তু তিনার মনে প্রশান্তি আসতো না। তিনি চাইতেন আল্লাহ পাক যাতে করে খানা কাবার দিকে কেবলা করে দেয়। তো সালাতুল আসরের সময় আল্লাহ তাআলা নবীজিকে আসরের নামাজ পড়া অবস্থায় বলছেন, জিবরাইলের মাধ্যমে ওয়াহি প্রেরণ করছেন যে আপনার ইচ্ছাকে আল্লাহ পাক কবুল করেছেন, আপনি নামাজরত অবস্থায় কাবার দিকে, খানা কাবার দিকে ফিরে, খানা কাবার দিকে ফিরে আপনি নামাজ পড়ুন। এজন্য এটা হলো প্রথম কেবলা। আর আমরা ইতিপূর্বে যেটা দেখিয়েছি সেটা হলো দ্বিতীয় কেবলা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাকদাসের কেবলা ছেড়ে খানা কাবার কেবলার দিকে এসে নামাজ পড়া শুরু করলেন। আর এটাই সেই খানা কাবার দিকে ফেরানো কেবলা, যেটা এখন এখানে ঘোরানো আছে, মুসল্লিরা নামাজ পড়তেছেন। এটা হলো দ্বিতীয় কেবলা। প্রথম কেবলা বাইতুল মাকদাসের দিকে, ওখান থেকে তারপরে ফিরে এসে ঘুরে এসে দ্বিতীয় কেবলা খানা কাবার দিকে ফিরে নামাজ পড়ছেন এখানে। এই জন্য এই মসজিদটাকে মসজিদে কেবলাতাইন বলা হয়।